হাই, আজ আমি কথা বলবো এই কুঞ্জলতা বা তরুলতা গাছের প্রতিস্থাপন ও পরিচর্যা সম্পর্কে। এই তরুলতা বা কুঞ্জলতা গাছের চারা কিন্তু এই গাছের বীজ থেকেই তৈরি হয়। গরমকালে সাধারণত জুন জুলাই মাসের দিকে এই গাছের ফুল ঝরে গিয়ে এর বীজ থেকে প্রচুর পরিমাণে কিন্তু চারা বের হয়। তোমাদের বাড়ির আশেপাশে কারোর বাড়িতে যদি এই রকম পুরনো গাছ থাকে তাহলে সেই গাছের নিচে কিন্তু তোমরা এইরকম চারা খুব সহজেই পেয়ে যাবে। সেখান থেকেই একটি চারা তোমরা নিয়ে নেবে। এরপর এই চারা গাছটি প্রতিস্থাপনের জন্য একটি উপযুক্ত মাটি তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এইট্টি পারসেন্ট নর্মাল বাগানের মাটি নিয়েছি, তাতে টোয়েন্টি পারসেন্টের মতো শুকনো গোবর গুঁড়ো মিশিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ দেব ডিমের খোসার গুঁড়ো, যেটা আমি আগে থেকেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম। এরপর এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটি মাটি তৈরি করে নেব। এই গাছ কিন্তু ওয়েল ড্রেনেজ সয়েল ভীষণ পছন্দ করে। গাছের গোড়ায় জল দাঁড়াক সেটি কিন্তু এই গাছ একদমই পছন্দ করে না। গাছটিকে যত বেশি সূর্যের আলোতে রাখবে ততই কিন্তু বেশি ফুল হবে ও গাছের গ্রোথ ভালো হবে। এরপরে আমি কিছু সবজির খোসা নিয়েছি আর সেগুলোকে এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটা ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো বেটার রেজাল্টের জন্য এরকম ছোট ছোট টুকরো করে নেওয়াটাই ভালো হবে। এরপরে আমি একটি পুরনো বাকেট নিয়েছি যেখানে এই চারা গাছটিকে আমি প্রতিস্থাপন করব। সেখানে কিছু ড্রেনেজ হোল বানিয়ে নিয়েছি আর খোলামকুচি আর এই পাথরের সাহায্যে ড্রেনেজ হোলগুলিকে চাপা দিয়ে দেবো ভালো করে। এবার একদম সামান্য কিছু মাটি উপর থেকে ছড়িয়ে দেব। তারপরে যে সবজির খোসাগুলিকে আমি টুকরো টুকরো করে রেখেছিলাম সেইগুলি উপর থেকে দিয়ে দেব। এর ফলে কি হবে, এই সবজির খোসাগুলি তাড়াতাড়ি কম্পোস্টে পরিণত হবে। এরপরে আমরা একটি কঞ্চি বা লাঠি নিয়ে নিয়েছি, যেটি দিয়ে আমরা এই গাছটির একটি সাপোর্ট সিস্টেম বানাবো। তারপরে একদম বাকেটের মাঝ বরাবর এটিকে ফিক্সড করে দিয়ে মাটি দিয়ে ভালো করে পটটিকে ফিল করে নেব। এরপরে এই চারা গাছটি নিয়ে সুন্দর করে পটের মাঝ বরাবর লাগিয়ে দেব। তারপরে এই কঞ্চি বা লাঠির সাহায্যে এটিকে সাপোর্ট দিয়ে উপরে তুলব আর গাছটিকে একটা সুন্দর শেপ দেব ও একটা ঝাড় তৈরি করব। এই গাছের ফুলই নয়, এই গাছের পাতাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এই গাছ বাগানে থাকলে সকলের দৃষ্টি আকর্ষণ করবেই। এই গাছকে কিন্তু চাইলে তোমরা নিজের মনের মতো যে কোনো শেপই দিতে পারো। এই গাছ কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে। গাছ লাগানোর পরে কিন্তু গাছে ভরপুর জল দেব। গাছটিকে দুই তিন দিন ছাওয়ায় রাখার পর গাছটি ডাইরেক্ট সানলাইটে রেখে দেব। এই গাছ কিন্তু সূর্যের আলো ভীষণই পছন্দ করে। এই গাছের খাবার হিসেবে তোমরা সপ্তাহে একদিন সবজির খোসা পচা জল বা সর্ষের খোল ভেজানো জল দিতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো চলি, বাই।